বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের সপ্তম স্থানে রয়েছে তুলা রাশি, যা বায়ু উপাদানের রাশি। এই রাশির অধিপতি দেব প্রেমের কারক গ্রহ শুক্র, আর এটি প্রেম এবং বিবাহকে প্রতিনিধিত্ব করে। যদিও এই বর্ষের মে মাসের পরের সময় আপনার কেরিয়ার, আর্থিক আর প্রেম জীবনের জন্য সামান্য পরিণাম নিয়ে আসবে, কেননা এই সময় গুরু গ্রহের গোচর করবে। এছাড়া এপ্রিল 2025 পর্যন্ত এটি আপনার অষ্টমভাবে উপস্থিত থাকবে। নমস্কার বন্ধুরা, ABCM জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তুলা রাশি বাংলা রাশিফলের আলোচনায় আমাদের এই আলোচনার বিষয় হলো তুলা রাশি বা তুলা রাশির জাতকের 2025 সালটি কেমন যাবে। তুলা রাশিফল 2025-এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সাল 2025 তুলা রাশিদের স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমি, ভবন, বাহন ইত্যাদির জন্য কেমন থাকবে। এই বর্ষ আপনার জীবনে কোন কোন নতুন পরিবর্তন নিয়ে আসবে, আপনি কি এই বছরে আপনার জীবনে সকারাত্মক পরিণাম পাবেন, এই সব প্রশ্নের জবাব আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতির প্রথম পর্ব 22 অক্টোবর 2038 থেকে 26 জানুয়ারি 2041 পর্যন্ত চলবে। এরপরে দ্বিতীয় পর্বটি 27 জানুয়ারি 2041 থেকে 28 আগস্ট 2044 পর্যন্ত চলবে এবং শেষ পর্বটি 29 আগস্ট 2044 থেকে 7 ডিসেম্বর 2046 পর্যন্ত চলবে। তাই এই নতুন বছরে শনি সাড়ে সাতি নিয়ে চিন্তার কিছু কারণ নেই। প্রিয় বন্ধুরা, প্রথমে যদি তুলা রাশি জাতক জাতিকাদের কেরিয়ারের কথা বলি, তবে বলা যায় তুলা রাশির বার্ষিক রাশিফল অনুসারে এই বছরের মার্চ মাস পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের জন্য দায়ী গ্রহ শনি আপনার পঞ্চমভাবে থাকবে। এটির পরে এটি আপনার ষষ্ঠভাবে গোচর করবে। যেহেতু শনিকে তুলা রাশির জন্য শুভ গ্রহ মানা হয়ে থাকে, আর এই সময় আপনি যে কাজই করুন না কেন আপনি ভালো ফলাফল পাবেন। এই সময় আপনি পদোন্নতি এবং ইনক্রিমেন্টের আকারে অগ্রগতি অর্জন করবেন, যা কাজের প্রতি আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের ফল হবে। চমৎকার কাজের ভিত্তিতে কর্মক্ষেত্রে নিজের আলাদা পরিচয় তৈরি করতে সক্ষম হবেন। তুলা রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রমের ভিত্তিতে আপনি আপনার ঊর্ধ্বতনের দৃষ্টিতে আপনার স্থান তৈরি করতে সক্ষম হবেন, যার কারণে আপনি সন্তুষ্ট দেখাবেন। তুলা রাশি বার্ষিক 2025 বলে যে এই বর্ষের সময় এই জাতক জাতিকারা চাকরিতে সুবর্ণ সুযোগ প্রাপ্ত করতে পারবেন। তার সাথেই দেশ বিদেশ থেকেও চাকরির সুযোগ পাওয়ার যুগ তৈরি হবে। যেসব জাতক জাতিকাদের নিজস্ব ব্যবসা আছে, তারা অনেক পরিশ্রম ও প্রচেষ্টা ছাড়াই ভালো পরিণাম অর্থ উপার্জন করতে সক্ষম হবে।
এটি সম্ভব হবে কারণ শনি আপনার জন্য শুভ বলে মনে করা হয় এবং আপনার রাশিচক্রের ষষ্ঠভাবে বিরাজমান করবে। যদিও শনি গ্রহ 13 জুলাই থেকে 28 নভেম্বরের সময় বক্রি হয়ে যাবে, এই কারণেই আপনি ক্যারিয়ারের ক্ষেত্রে গড় পরিণাম প্রাপ্তি হবে আর এই সময় আপনার ক্যারিয়ারের উন্নতি গতিও ধীর হতে পারে। যখন শনি গ্রহ বক্রি অবস্থাতে হবে সেই সময় আপনার চাকরির সাথে সাথে কাজেও চাপ বাড়তে থাকবে। তুলা রাশির বার্ষিক রাশিফল 2025 অনুসারে যেসব জাতক জাতিকারা নিজের ব্যবসা করেন তাদের জন্য এই সময়টি নতুন ব্যবসা শুরু করা বা এগিয়ে যাওয়ার জন্য ভালো বলা যাবে না। কিন্তু 22 ফেব্রুয়ারি 2025 থেকে 31 মার্চ 2025 পর্যন্ত সময়কালে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য তাদের কর্মজীবনের দিকে মনোনিবেশ করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ উপরে উল্লিখিত সময়ে ভালো ফলাফল পাওয়া কঠিন হতে পারে। তুলা রাশির বার্ষিক রাশিফল অনুসারে বলা যায় যে এই বছরে মে মাস থেকে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ধনের প্রবাহ সুগম হবে। এই সময় আপনি অপ্রয়োজনীয় ব্যয় করবেন না এবং ভালো সঞ্চয় করতে সক্ষম হবেন। যদিও তুলা রাশি এই বছর এপ্রিল মাস পর্যন্ত এই জাতক জাতিকারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে মিশ্রিত ফলাফল বা পরিণাম পেতে পারেন, কারণ গুরু মহারাজ আপনার অষ্টমভাবে স্থিত থাকবেন। বৃহস্পতির এই অবস্থানের কারণে আপনি অধিক থেকে অধিক অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়াও 2025 সালের মার্চ মাস থেকে শনি গ্রহ আপনার ষষ্ঠভাবে গোচর করবে, তখন আপনি পর্যাপ্ত পরিমাণ অর্থ উপার্জনের পাশাপাশি ভালো সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। ছায়াগ্রহের রূপে রাহু আপনার পঞ্চম ভেবে আর কেতু আপনার একাদশ ভেবে স্থিতি থাকবে, যা আপনার জন্য ধন প্রাপ্তির নতুন পথ দেখাবে। মে 2025 থেকে গুরু আপনার নবমভাবে বিরাজমান করবে আর এই সময় আপনি বেশি থেকে বেশি অর্থ উপার্জনের সাথে সাথে সঞ্চয় করতে সক্ষম হবেন। তার সাথেই গুরু গ্রহের আশীর্বাদ আপনার রাশিতে থাকবে আর ফলস্বরূপ আপনি আয়ের ক্ষেত্রে বৃদ্ধির দিকেই 2025 সাল আপনাকে ধনী করতে পারে। যদিও বছরের শুরুটা স্বাভাবিক হবে, কিন্তু মে মাসের পর বেতন এবং সঞ্চয় দুইটি বাড়বে। আপনি অপ্রয়োজনীয় ব্যয় করবেন না এবং ভালো সঞ্চয় করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে 2025 সালে অর্থনৈতিক অগ্রগতি হবে। 2025 সাল আপনাকে চাকরির ক্ষেত্রে সাফল্য এনে দিবে। মার্চের পর চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাই ভালো চাকরি পেতে পারেন। মে মাসের মাঝামাঝি সময়ে পরিবর্তন সম্ভব। যাই হোক, মার্চ পর্যন্ত আপনার সহকর্মীদের ব্যাপারে সতর্ক থাকুন। নতুন বছর আপনার জন্য পদোন্নতি এবং অগ্রগতি উভয় নিয়ে আসছে। ব্যবসার দিক থেকে 2025 সালটি গত বছরের তুলনায় ভালো হবে, যদিও শুরুতে লাভ কম হবে, কিন্তু মার্চের পর শনির গমন আপনার পরিকল্পনায় উন্নতি ঘটাবে এবং আপনার কাজে এর প্রভাব দেখা যাবে। ব্যবসা দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর অগ্রগতি হবে। তুলা রাশির বার্ষিক রাশিফল 2025 ভবিষ্যৎবাণী করছে যে এই সালের এপ্রিল মাস পর্যন্ত সময়টি তুলা রাশির শিক্ষার্থীদের জন্য গড় হবে, কারণ বৃহস্পতি আপনার অষ্টমভাবে বিরাজমান থাকবে। অন্যদিকে এই সালের মে মাস থেকে যখন বৃহস্পতি আপনার নবমভাবে অবস্থান করবে, তখন এটি আপনাকে পড়াশোনায় সাফল্যের প্রতি নিয়ে যাবে।
ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেব আপনার পঞ্চমভাবে স্থিতি থাকবে, আর এটির পরে মার্চ মাস থেকে আপনার চন্দ্র রাশিকে ভাগ্য ভাব অর্থাৎ ষষ্ঠভাবে বিরাজমান হবে। শনি ষষ্ঠভাবে হওয়ার কারণে শিক্ষার্থীদের প্রদর্শন ভালো থাকবে আর আপনি আপনার বিষয়ে সফলতা অর্জন করবেন। শনি মহারাজ আপনার ষষ্ঠভাবে পঞ্চমভাবে অধিপতি হিসাবে থাকবে, যা আপনাকে সাহসে পূর্ণ করবে এবং শিক্ষার ক্ষেত্রে সাফল্য প্রদান করবে। ছায়াগ্রহের রূপে রাহু আর কেতু আপনার পঞ্চমভাবে এবং একাদশভাবে হবে। কেতু গ্রহের এই স্থিতির কারণে আপনি আপনার পড়াশোনাতে খুব ভালো প্রদর্শন করবেন। এই সময় এই শিক্ষার্থীদের নিজের বুদ্ধি তীব্র করতে সক্ষম হবেন, যা শিক্ষার ক্ষেত্রে চেষ্টা করার ফলে সম্ভব হবে। আপনার যদি বাইরে গিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকে তবে আপনি সাফল্য অর্জন করতে পারেন। মে মাসের পর রাহুর প্রভাবে পড়াশোনা থেকে মন বিচ্যুত হতে পারে। এমন পরিস্থিতিতে ফোকাস বজায় রাখুন যাতে ফলাফল প্রভাবিত না হয়। তুলা বার্ষিক 2025 বলছে যে এই বর্ষের মে মাস থেকে তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন ভালো থাকবে, কেননা এই সময় আপনার নবমভাবে হতে চলা গুরুগ্রহের গোচর উত্তম হবে। অন্যদিকে এপ্রিল মাস পর্যন্ত বৃহস্পতিদেব আপনার অষ্টমভাবে স্থিত থাকবে, যার কারণে আপনার পরিবারের সদস্যদের সাথে অহংকারের সাথে জড়িত সমস্যার সম্মুখীন হতে পারে। মার্চ 2025 থেকে শনিগ্রহ আপনার ষষ্ঠভাবে থাকবে, যা পারিবারিক জীবনে অনুকূল পরিণাম দিতে কাজ করবে। 2025 সালের পারিবারিক সঙ্গে বিবাদ হতে পারে, আপনার কথায় পরিবারের সদস্যরা কষ্ট পেতে পারে। পরামর্শ হলো মার্চ পর্যন্ত কম কথা বলা এবং ভেবেচিন্তে কথা বলা। গৃহস্থদের জীবনও ভালো থাকবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক স্বাভাবিক থাকবে। শুক্র গ্রহ আপনার রাশির অধিপতি হিসাবে 29 জুন থেকে নিয়ে 26 জুলাই এবং 20 নভেম্বর থেকে 26 নভেম্বর পর্যন্ত সময়কালে আপনার পরিবারে সুখ আনতে কাজ করবে এবং এই ক্ষেত্রে আপনাকে অনুকূল ফলাফল দেবে। এমন পরিস্থিতিতে আপনি পরিবারের উচ্চ মূল্যায়নবোধ বজায় রাখতে সক্ষম হবেন। 2025 সাল আপনার জন্য একটি আশীর্বাদ স্বরূপ হবে। আপনি যদি জমি বা বাড়ি কেনার কথা ভাবছেন তাহলে এই কাজটি করুন মন প্রাণ দিয়ে, আপনার ইচ্ছা পূরণ হবে। বছরের শুরুটা ভালো হবে, তবে মাঝামাঝি অংশটা প্রথম ভাগের চেয়েও ভালো হবে। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী একটি গাড়ি কিনতে সক্ষম হবেন। বর্ষ 2025-এ যেসব তুলারাশি জাতক জাতিকারা বিবাহ বন্ধনের জন্য ভাবছেন তাদের জন্য এই বছরের এপ্রিল মাসের পরের সময় উত্তম থাকবে, কেননা এই সময় গুরুগ্রহ আপনার চন্দ্র রাশির নবমভাবে স্থিতি থাকবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই বছরের মে মাসের পরে আপনার বিবাহিত জীবন উত্তম থাকবে, কিন্তু এপ্রিল মাসের আগে আপনার পার্টনারের সাথে উত্থান পতনের সম্মুখীন করতে হতে পারে। কিন্তু মে মাসের পরে আপনার প্রেম জীবনে ভালোবাসা পূর্ণ থাকবে। ছায়াগ্রহ কেতু আপনার একাদশভাবে এবং রাহু আপনার পঞ্চমভাবে উপস্থিত থাকবে। তাদের এই অবস্থানটি আপনার প্রেম এবং বিবাহিত জীবনকে মজবুত করতে কাজ করবে। এই সময় আপনি আপনার সঙ্গীর অনুভূতি বুঝতে সক্ষম হবেন।
যার কারণে আপনাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। বর্ষ 2025-এ মার্চ মাসে শনিদেবের ষষ্ঠভাবে স্থিতি আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে কাজ করবে। এছাড়াও এই বছরে মে মাসে গুরু মহারাজের নবমভাবে হওয়ার ফলে আপনার স্বাস্থ্য উত্তম হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চমভাবে রাহু আর একাদশভাবে কেতুর উপস্থিতি হওয়ার ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়া নবমভাবে গুরু গ্রহের উপস্থিতির কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর আপনার আত্মবিশ্বাসেও বৃদ্ধি আসবে। কিন্তু এই বছরে এপ্রিল মাসের সময় আপনার গলা আর ত্বক সম্বন্ধিত সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। মার্চ মাসে শনির আগমনের কারণে পেট এবং মুখের সমস্যা হতে পারে, তবে এটা খুব একটা উদ্বেগের বিষয় নয়। আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হন তাহলে 2025 সালটি নির্বিঘ্নে কেটে যাবে এবং আপনিও সুস্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতাগণ, আশা করি ভিডিওটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই। যদি কোনো অসুবিধার সম্মুখীন হন তবে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।